আমি একটা সময় একটা প্রাইভেট ব্যাংকে কাজ করতাম, সেই ব্যাংকের চাকরিটা ছেড়ে দিয়েছি স্বইচ্ছায়, কিন্তু আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। কি বলবো, এই খুশির কোনো সীমানা নেই। হয়তো ওই চাকরি করার সময় মাস শেষে আমার বেতন একটা ঢুকতো, কিন্তু আজকে হয়তো সেই পরিমাণ বেতন ঢুকছে না, কিন্তু ওই চাকরি করার সময় যে পরিমাণ খুশি আমার মাসের শেষে ঢুকতো, আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে অনেক গুণ পরিমাণ খুশি মাসের শেষে আসছে। শুধু টাকা ইনকাম করাই সব না, টাকা ইনকাম করা যদি সব হতো তাহলে বিশ্বের সব থেকে ধনী বিল গেটসের স্ত্রী তাকে ছেড়ে চলে যেত না। না, এরকম পরিস্থিতি আমার হয়নি, যদিও এরকম পরিস্থিতি আমার হয়নি, তবুও একটা উদাহরণ হিসাবে দেওয়াই যায়। এবার যদি বলি চাকরি আমি কেন ছাড়লাম, হ্যাঁ চাকরি আমি ছাড়লাম এই কারণেই যে এমন একটা জায়গায় চাকরি করতাম, ঘুম থেকে উঠে ডিউটি শুরু, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আবার ডিউটি চলবে, ঘুমিয়ে পড়লেও আমাকে স্বপ্ন দেখতে হবে যে আমি ডিউটি করছি। এমনকি ঘুমানোর সময় রানিং যখন আমি ঘুমাচ্ছি, যখন আমি আমার পরিবারকে সময় দিচ্ছি, সেই সময় তো পরিবারকে সময় না দিয়ে আমাকে সে ব্যাংকে সময় দিতে হয়েছে ফোনের মাধ্যমে। এরকম শালা কাজ। সেই ব্যাংকে আমি 10টা বছর সময় দিয়েছি, সেই 10টা বছর আমি যদি সেই ব্যাংকে না দিয়ে যদি আজকে আমি আমার নিজেকে সময় দিতাম, তাহলে আমি আজকে একটা অন্য জায়গায় থাকতাম। 2015 জানুয়ারিতে আমি চাকরিতে জয়েন করি, 2024-এ জানুয়ারিতে আমি চাকরি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়েছি। তার জন্য আমার কোনো রকম আফসোস নেই, চাকরি ছাড়া নিয়ে আমার কোনো রকম আফসোস নেই। আজকে একটা সময় আমার শুধু চাকরি ছিল আমার ইনকাম সোর্স, আজকে আমার শুধু ইনকাম সোর্স একটা নয়, চার চারখানা আমার ইনকাম সোর্স। আমি চাইলে আমার ইনকাম সোর্স আমি ইচ্ছা করলে আমি আরও বাড়াতে পারবো, আমার সুযোগ রয়েছে, কিন্তু যেই সুযোগটা আমার ছিল না সেই চাকরির মধ্যে। আরও একটা কারণ যদি বলা যায় যে আমার এখন বয়সটা কম আছে, আমি বেসরকারি চাকরি করছি, আমি নির্দ্বিধায় বলতে পারি যে হ্যাঁ আমি সরকারি চাকরি করতাম না, বেসরকারি চাকরি করতাম। তো দ্বিতীয় কারণটা যদি আমি বলতে চাই, তাহলে সেটা হচ্ছে, আরে আমাকে ছুটির দিন শনিবার রবিবার পর্যন্ত আমাকে চাকরি থেকে বাড়িতে আসতে দিত না, এরকম চাকরি ছিল। যেন ওনাদের কাছে মনে হচ্ছে আমি আমার মাথা বিক্রি করে দিয়েছি। মাঝে মাঝে এরকম পরিস্থিতি হতো যে বাড়িতে আসতে হলে তাদের পারমিশন নিয়ে আসতে হবে। আমার কাছে মনে হয়েছে যে এরকম মনে হয়েছে যে আমি যদি মানে কি বলবো, মুখে ভাষা বলতে ভাষা হারিয়ে ফেলছি। আচ্ছা, এর সঙ্গে এটাও বলা যায় যে আজকে আমার বয়স কম আছে, আমি চাকরি করতে পারবো, কাজ করতে পারছি, চাকরি করতে পারছি, আমাকে বেতন মাস গেলে বেতন দিচ্ছে। কিন্তু যখন আমার বয়স হয়ে যাবে, যারা আমার উপরের লেভেলে আছে তাদেরকে তো আমি দেখছি যে তাদের কি অবস্থা।
সেই দিক বিবেচনা করে আমি আগেই চাকরি থেকে সাইড কেটেছি। হতে পারে আজকে আমার চাকরির পরিমাণ সমপরিমাণ বেতন মাসের শেষে ঢুকছে না, কিন্তু সেই চাকরি যে একটা শুধু চাকরি ছিল, তাছাড়া আর কিচ্ছু ছিল না, সেটা আমি 10 বছরে বুঝে গিয়েছি। তো যারা যারা এখন পর্যন্ত কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করছো তাদের উদ্দেশ্যে আমি বলবো, চাকরি করো, কোনো ক্ষতি নেই, কিন্তু সেটা যেন লম্বা সময়ের জন্য না হয়। তোমার প্রয়োজনে তুমি চাকরি করছো, তোমার প্রয়োজন মিটে যাবে, সেই চাকরি থেকে রিজাইন করে তুমি তোমার লাইন, নিজের লাইন নিজে তৈরি করো, নিজের রাস্তা নিজে তৈরি করো, এমন একটা জায়গা তৈরি করো যেখানে তুমি আর চারটা মানুষকে তুমি চাকরি দিতে পারো, তবেই তোমার জীবন সার্থক। আরে সালা ঘুম থেকে উঠে ডিউটি শুরু, সকাল 8টায় ঘুম থেকে উঠে ডিউটি শুরু, রাত 12টা 1টা 2টা ঘুমানো পর্যন্ত মানুষ ডিউটি করে, এরকম চাকরি ছিল। তারপরে সপ্তাহের শেষে বাড়ি আসার সময় বলতে হবে যে ওনাদের পারমিশন লাগবে বাড়ি আসার জন্য। মাঝে মাঝে এমনও দিন হয়েছে, ছুটির দিন রাত্রি 7টায় আমি ডিউটি কাজ শেষ করে আমি রওনা দিয়েছি, রাত্রি 11টায় আমি বাড়িতে পৌঁছেছি, পরের দিন ভোর 4টার সময় উঠে আমাকে আবার ডিউটিতে জয়েন করতে হয়েছে। এরকম ছিল ডিউটি। আর ডিউটি কি ছিল আমার বাড়ির কাছাকাছি? বাড়ির থেকে 100 কিলোমিটার দূরে ছিল আমার ডিউটি। একটা মিথ্যা কথা বলছি না, প্রত্যেকটা কথার পিছনে লজিক রয়েছে, যেটা আমি 10 বছর আগে বুঝতে পারিনি, 10 বছর পরে এসে বুঝতে পেরেছি। তাই আমি 2024-এর জানুয়ারিতে জানুয়ারি ক্লোজিং করে চাকরি রিজাইন দিয়েছি। তল্ল ঝোলা চলল গোলা, আমার একটু আফসোস নেই, চাকরি ছাড়া নিয়ে আমার একটু আফসোস নেই। এখন যে সময়টা আছি আমি আমার নিজের সময়টাকে নিজে ইউটিলাইজ করতে পারছি, নিজে যেখানে খুশি সেখানে যেতে পারছি, নিজের কাজ নিজের মতো করে করতে পারছি, ফ্যামিলিকে সময় দিতে পারছি। একটা মানুষ চাকরি করে কিসের জন্য? আমরা আমাদের কমফোর্টের জন্য আমরা চাকরি করি। তো যে চাকরি করলে আমরা আমাদের নিজেদেরকে ভুলে যাই, সেরকম চাকরির মানে কি বলবো, মাঘ ফাল্গুন। হ্যাঁ, যারা অনেক চেষ্টা করে পড়াশোনা করে চাকরি করেছো বা চাকরি করছো, যে সরকারি হতে পারে, তবে সেখানে কোনো মেন্টাল প্রেশার নেই। যাদের সরকারি চাকরির সেই গাড়ির উপরে লাল বাতি জ্বলছে তাদেরকে ধন্যবাদ, তাদের কথা আমি বলছি না। এছাড়া যারা রয়েছে, সে সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, আমি বলবো যত শীঘ্র সম্ভব চাকরি থেকে রিজাইন দাও, দিয়ে নিজের রাস্তা নিজে তৈরি করো। এরপর আরেকদিন বলবো, আমি আমার সমস্ত তথ্য প্রমাণ নিয়ে আমি বলবো তোমাদের সামনে যে আমার কোন ব্যাংকে আমি কাজ করতাম, সমস্ত ডিটেলস নিয়ে বসবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কারোর ভালো লাগে আমার চাকরি ছাড়াটা নিয়ে, যদি কারো কোনো কমেন্টস, কারো কোনো শেয়ার বা কিছু বলার থাকে কমেন্টসে বলতে পারো। এমনকি আমার প্রবলেমের মতো যারা প্রবলেমে পড়েছো, তারা যদি আমার এই সমস্যার সঙ্গে রিলেট করতে পারো, তাহলে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তোমার যতগুলো বন্ধু আছে, যতগুলো তোমার কলিগ আছে, তুমি সবার কাছে তুমি এই ভিডিওটা শেয়ার করে দাও, যেন তারাও নিজের সম্পর্কে সচেতন হতে পারে এবং নিজের রাস্তা নিজে তৈরি করতে পারে, কারোর দানে নয়। ধন্যবাদ।